বন্ধ হয়ে যাবে আনঅফিসিয়াল মোবাইল। আগামী 16 ডিসেম্বর থেকে দেশের সকল প্রকার আনঅফিসিয়াল মোবাইলগুলো বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছে সরকার। আপনার মোবাইলটা আনঅফিসিয়াল কিভাবে অফিসিয়াল করবেন? আপনাকে একটা মোবাইল গিফট করেছে কেউ, কিভাবে অফিসিয়াল করবেন? এক কথায় আপনার মোবাইলটা এত টাকা দিয়ে কিনেছেন, তারপরেও অবৈধ কেন এবং এই ফোনটা আনঅফিসিয়াল কেন, কিভাবে অফিসিয়াল করতে হয়, সব কিছুর বিস্তারিত আজকের এই ভিডিওতে থাকবে। আর যারা বিদেশ থেকে মোবাইল আনছিলেন অথবা পাঠাবেন পাঠাবেন ভাবতেছেন, তারা কি করবেন এটাও কিন্তু জানতে পারবেন এই ভিডিও থেকেই। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথম আমরা জানবো একটা আনঅফিসিয়াল মোবাইল কিভাবে অফিসিয়াল করতে হয়। আপনি কি মোবাইল কাস্টমার কেয়ারে যাবেন? আপনি কি মোবাইলের কাগজপত্র নিয়ে কোথাও যাইতে হবে? আপনি কি মোবাইলের কাগজপত্র কোনো অনলাইনে জমা দিতে হবে? কিভাবে আপনার মোবাইলটা অফিসিয়াল হবে? প্রথম বিষয়টা হচ্ছে এইটা। 16 ডিসেম্বরের আগে যতগুলো মোবাইল আমরা নিছি, ধরুন আপনি একটা ফোন কিনছেন মার্কেট থেকে, সেই মোবাইলটা আনঅফিসিয়াল নিছিলেন 2000 টাকা কম পাওয়ার জন্য, সেই মোবাইলটা কিভাবে অফিসিয়াল করবেন? অফিসিয়াল করার সুযোগ কিন্তু সরকার দিয়েছে। যারা আমরা মোবাইল ব্যবহার করতেছি কেউ ভোগান্তিতে পড়বেন না, খুব সহজে আপনার মোবাইলটা অফিসিয়াল হয়ে যাবে। এটা কিভাবে হবে? ওই যে আপনার সিমটা ব্যবহার করতেছেন আপনার মোবাইলটার মধ্যে, আপনার সিমটা তো আপনি রেজিস্ট্রেশন করেছেন আপনার এনআইডি কার্ড দিয়ে, ঠিক না, বায়োমেট্রিক পদ্ধতিতে। তো আপনার সিমটার আন্ডারেই কিন্তু আপনার মোবাইলটা রেজিস্ট্রেশন হয়ে যাবে, অফিসিয়াল হয়ে যাবে অটোমেটিক, যদি 16 ডিসেম্বরের আগে আপনার মোবাইলটার মধ্যে নেটওয়ার্কের যুক্ত থাকে। তার মানে হচ্ছে যদি সিম চালান আপনার মোবাইলটা দিয়ে, আপনার মোবাইলটা অটোমেটিক 16 ডিসেম্বরের আগে রেজিস্ট্রেশন হয়ে যাবে, মানে অফিসিয়াল হয়ে যাবে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। যাদের বাসার মধ্যে মোবাইল ফোন বন্ধ করে রেখেছেন, মোবাইলটা সচল রাখেন, তাহলে অটোমেটিক আপনার মোবাইল 16 ডিসেম্বরের আগেই অফিসিয়াল হয়ে যাবে, বৈধ হয়ে যাবে, কোনো কাগজপত্র লাগবে না। এটা কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে, যাতে আমরা ভোগান্তিতে না পড়ি যারা মোবাইল ব্যবহার করতেছি। এটা কিন্তু আমাদের জন্য সুখবর। আপনি বিদেশ থেকে আনছেন নাকি বাংলাদেশ থেকে কিনছিলেন, নাকি আপনাকে কেউ গিফট করেছে, নাকি আপনি সেকেন্ড হ্যান্ড কিনছেন, এটা দেখার বিষয় না। আপনার মোবাইল চলতেছে, সেই মোবাইলের মধ্যে একটা সিম প্রবেশ করানো, আপনি নেটওয়ার্কের সাথে যুক্ত আছেন, আপনার মোবাইলটা অফিসিয়াল হয়ে যাবে। আবার অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাই কি সিম দিব, রবি, এয়ারটেল, বাংলালিংক না গ্রামীণ, টেলিটক? যে কোনো সিম দিবেন, বাংলাদেশি সিম, আপনার আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করেছেন, এরকম সিম প্রবেশ করানো থাকলেই, নেটওয়ার্কের সাথে যুক্ত থাকলে আপনার মোবাইলটা বায়োমেট্রিক পদ্ধতিতে রেজিস্ট্রেশন হয়ে যাবে। এখন অনেকের প্রশ্ন জাগতে পারে, 16 ডিসেম্বরের পরে যদি মোবাইল কিনি তখনও কি অটোমেটিক রেজিস্ট্রেশন হয়ে যাবে, অফিসিয়াল হয়ে যাবে?
না। এখন যাতে আমরা ভোগান্তিতে না পড়ি, আমরা যারা গ্রাহক আছি, এর জন্য এই সুযোগ সুবিধাটা দিয়েছে সরকার। 16 ডিসেম্বরের পর থেকে মোবাইল কিনলে অবশ্যই অফিসিয়াল কিনতে হবে। আর যারা আনঅফিসিয়াল মোবাইল বাংলাদেশে আনতো, তারাই তো আনতে পারবে না, আপনারে দিবে কিভাবে, ঠিক না? সরকারকে ট্যাক্স দিয়ে তারপর বাংলাদেশে আনতে হবে, তখন আপনিও অফিসিয়াল মোবাইলই পাবেন। এর জন্যই 16 ডিসেম্বরের পর থেকে মোবাইল কিনলে অবশ্যই অফিসিয়াল কিনতে হবে। আর যারা বিদেশ থেকে আনবেন তখন কি হবে? 16 ডিসেম্বরের পরে বিদেশ থেকে আনলে কি করবেন? যেই শপ থেকে নেবেন, যেই মার্কেট থেকে নেবেন, ওই শপের একটা অবশ্যই সেল রিসিট থাকতে হবে। আপনি যে মোবাইলটা কিনছিলেন, আপনার নাম, ছবি, আইডি কার্ড ইত্যাদি আপনার জমা দিতে হবে। তারপর আপনাকে ট্যাক্স টোকেন দিতে হবে। যখন এয়ারপোর্ট দিয়ে আসে, কাস্টম অফিসার কিন্তু একটা পাতার মধ্যে সিল মেরে দেয়, ওই সিল সহ পাতাটার ফটোকপি লাগবে। এই কাগজপত্রগুলো নিয়ে আপনার বিদেশি মোবাইলটাকে বৈধ করতে পারবেন, অফিসিয়াল করতে পারবেন। তবে বিদেশ থেকে আনার পরে মোবাইলটা, ধরেন 16 ডিসেম্বরের পরে বিদেশ থেকে আনলেন, এক মাস সচল থাকবে, এক মাস বাংলাদেশের সিম ভরে প্রবেশ করে ব্যবহার করতে পারবেন, নেটওয়ার্ক পাবেন। এক মাস পরে আবার বিচ্ছিন্ন হয়ে যাবে নেটওয়ার্ক, এই মোবাইল দিয়ে সিম চালাইতে পারবেন না। এক মাসের সুযোগ দিবে বিদেশি মোবাইলগুলো নিবন্ধন করার জন্য, রেজিস্ট্রেশন করার জন্য। যে কাগজপত্রগুলো বলছিলাম, ওই কাগজপত্রগুলো লাগবে। এগুলো কোথায় জমা দিবেন? এয়ারপোর্টেই জমা দিবেন? না, বিষয়টা এরকম না। কাগজপত্রগুলো নিয়ে মোবাইল কাস্টমার কেয়ারে চলে যাবেন, অথবা অনলাইনের মাধ্যমেও নিবন্ধন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে কিভাবে বিদেশি মোবাইল নিবন্ধন করতে হয়, রেজিস্ট্রেশন করতে হয়, মানে বৈধ করতে হয়, এই ভিডিওটাও আমি দিব। অবশ্যই আপনারা ওই ভিডিওটা দেখলে সহজেই করতে পারবেন বিদেশি মোবাইলগুলো কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, অফিসিয়াল করতে হয়। আজ এই পর্যন্তই। আর ভিডিওটা দেখে কার কার উপকারে আসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।